দীর্ঘ সময়ের বিরতির পর আবারও অভিনয়ে নিয়মিত হচ্ছেন ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী সাদিয়া জাহান প্রভা প্রথমবারের মতো সিনেমায় অভিনয় করতে চলেছেন তিনি জানা গেছে সরকারি অনুদানে রবীন্দ্রনাথ ঠাকুরের ছোট গল্প অবলম্বনে দেনা পাওনা নির্মাণ করছেন সাদিক সিদ্দিকি সেখানে নিরুপমা চরিত্রে অভিনয় করবেন প্রভা আর সেখানে সহশিল্পী হিসেবে অভিনয় করেছেন মামুনুর হাসান ইমন তবে এর মধ্যে শোনা যায় এই সিনেমায় নিরুপমা চরিত্রে নাকি অভিনয় করার কথা ছিল অভিনেত্রী প্রার্থনা ফারদিন দীঘির কিন্তু তা হয়ে ওঠেনি বাদ পড়ে যান তিনি পরবর্তীতে জাহান প্রভাকে নেওয়া সিদ্ধান্ত হয় তবে ছবির নির্মাতা সাদেক সিদ্দিকি দীঘির বাদ পড়া প্রসঙ্গে গণমাধ্যমে মুখ তুলেছেন বলেন চুক্তিবদ্ধ হলেও কাজের জন্য তিনি সময় দিতে পারেননি তাই নিরুপমা চরিত্রে প্রভাকে নেওয়া হয়েছে দর্শকের মত শিশু শিল্পী হিসেবে যতটা জনপ্রিয়তা অর্জন করেছিলেন নায়িকা হওয়ার পর তেমন কোনো গ্রহণযোগ্যতা অর্জন করতে পারেননি প্রার্থনা ফারদিন দিঘি তার অভিনীত বর্তমান সময়ের কোনো সিনেমা তেমন সফলও নয় ফলে নির্মাতাদের কাছ থেকেও একরকম আস্থা হারান অভিনেত্রী শুধু তাই নয় এর আগেও দিঘির সঙ্গে সিনেমা থেকে বাদ পড়ার ঘটনা ঘটেছে একাধিকবার বহুল আলোচিত সুড়ঙ্গ ছবিতে তাকে বাদ দেওয়া হয়েছিল বলে দাবি করেন দেখি নিজেই তার পরিবর্তে আফরান নিশোর নায়িকা হন তমামিত্রা গেল কোরবানি ঈদে মুক্তিপ্রাপ্ত টগর সিনেমাতেও তার পরিবর্তে নেওয়া হয় পূজা চেরিকে তখন টগর সিনেমার পরিচালক লিঘির বিরুদ্ধে অসহযোগিতামূলক আচরণ এবং অপেশাদারিত্বের অভিযোগ করেন দেনা পাওনা সিনেমাতেও বাদ পড়ার পেছনে এমন কোনো কারণ আছে কিনা তা নিয়ে নির্মাতা বলেছেন দিঘি আমার সঙ্গে অপেশাদার কোনো আচরণ করেনি তিনি শুধু সময় দিতে পারেননি এতটুকুই